আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় গাইজ, দেখতে পাচ্ছেন আজকে আপনাদের নিয়ে আসলাম একটা হরিণের খাঁচায়। এই খাঁচাটির ভিতরে বেশ কয়েকটা হরিণের বাচ্চা সহ বেশ কয়েকটি হরিণ আছে। ওইটা পরবর্তীতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কিছু পাখি দেখাবো। কিছু কিছু ভালো পাখি আছে, ওটাকে আপনাদেরকে দেখাবো। ওই জায়গাটা হচ্ছে কিশোরগঞ্জ জেলা শহর আওতাধীন, যেটাকে বলা হয় যে আলমগীর সিটি। আলমগীর সিটি সৈয়দ মোহাম্মদ এরশাদ হোসেন আমলের যে এমপি ছিল মোহাম্মদ আলমগীর হোসেন, ওনার এলাকা, ওনার বাসভবন সহ ওইটা ওইটাকে বলা হয় যে আলমগীর সিটি। এখানে দেখেন খাঁচার ভিতরে অনেক সুন্দর সুন্দর হরিণের ছানা, অসাধারণ একটা দৃশ্য। আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন, পরবর্তীতে বাকি পাখিগুলো আপনাদেরকে দেখানো হবে, পশুগুলো দেখানো হবে ইনশাল্লাহ। আপনারা এখানে যুক্ত থাকুন। দেখেন অসাধারণ একটা পরিবেশ, ওইটার ভিতরে অসাধারণ একটা পরিবেশ। মানুষ অনেক দূর দূরান্ত থেকে দেখার জন্য আসে। হরিণ, তারপরে তোতা পাখি, বিভিন্ন প্রকার কবুতর, বিভিন্ন ধরনের পশু পাখি এখানে পাওয়া যায়। বিশেষ করে হরিণটা এখানের জন্য প্রযোজ্য। এলাকাটা অনেক সুন্দর একটা পরিবেশ, দেখার মতো একটা দৃশ্য। আমরা আসলাম এই কারণে আপনাদেরকে দেখানোর জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করলাম। চলেন আমরা একটু সামনে চলে যাই। সামনে আরো সুন্দর একটা পাখির খাঁচা আমরা দেখাবো। ওই খাঁচার ভিতরে কয়েকটা পাখি, হাঁস। ওই হাঁসটা কি বলতে পারে না, ওটা আলমগীর হোসেন মেমোরিয়াল স্কুল। আমরা একটু সামনে আগাই, একটু সামনে চলে যাচ্ছি। সামান দিকে এই যে দেখেন আরেকটি খাঁচা আমরা দেখতে পাচ্ছি। ওই খাঁচার ভিতরে বিভিন্ন ধরনের হাঁস, তারপরে কবুতর, তোতা পাখি। এই যে দেখেন ছোট ছোট ঘর বানায় এখানে রাখা হয়েছে। আসলে এইগুলা বাস্তব চোখে দেখলে অনেক ভালো লাগে। আপনাদের যদি সময় হয় আপনারা এখানে ঘুরে আসবেন। এরপরে আরেকটা অসাধারণ একটা পশুর দিকে চলে যাচ্ছি, চলেন। এই যে দেখেন সামনে মাদ্রাসার ছাত্ররা ওই পশুটা খুব মনোযোগ সহকারে দেখছে। তো আমরা একটু আগাই, দেখি এখানে কি দেখা যায়, ওরা কি দেখছে। এই যে আমরা সামনে চলে গেলাম। সামনে যাওয়ার পর দেখছি বাচ্চারা যে অনেক খেলনা করছে। এই যে একটা পাখি যেটার কথা এতক্ষণ বলছিলাম, এটাকে বলা হয় উট পাখি। উট পাখি আমার জীবনে এটা আমার প্রথম দেখা। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানান। পরবর্তীতে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি